আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ideal Graphic School আপনাকে স্বাগতম। তো আজকে আমি কিন্তু আপডেট কোডিং ফাইলটা নিয়ে আসলাম। ইতিমধ্যে আপনারা যে আগের কোডিং ফাইলটা দিয়ে কাজ করতেছেন এটা কিন্তু খুবই প্রবলেম করতেছে, কারণ এটা অনেক ইউজার হয়ে গেছে। এই কোডিং ফাইলটা প্রায় আপনার টোয়েন্টি প্লাস থাউজেন্ড মানুষ ইউজ করে। তাহলে আপনি বুঝেন তো কোডিং ফাইলটা কি অবস্থা হয়েছে আপনার। তো এখন যে কোডিং ফাইলটা নিয়ে এসেছি এটা খুবই আপডেট কোডিং ফাইলটা, তো এটা নিয়ে আসছি। এবং পাশাপাশি আমি কিভাবে ফেসবুক নিয়ে কাজ করি, ফেসবুক মনিটাইজেশন করি, ইউটিউব মনিটাইজেশন করি, ওয়াচ টাইম কিভাবে করি, এগুলো নিয়ে কথা বলবো এবং আমরা পাশাপাশি কিভাবে কপিরাইট কাজ করবো এটা নিয়ে। তো এখন যেটা হলো, তো আমি চাচ্ছি, আমি কিন্তু কোডিং ফাইল আমি নিজে করি না, আমি কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার, আপনারা সবাই জানেন। আমি সবাইকে বলি আমি এগুলো করি না, আমি আমার একজন ডেভেলপার হতে নিচ্ছি, ওকে কিছু পে করে টাকা দিয়ে ও করে দিচ্ছে আমাকে এগুলা। যেহেতু আমি একজন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েট করি, সেক্ষেত্রে আমি একজন রাখতে পারি, একজনকে অনেকজন লোক থাকতে পারে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, মানে আমি আবার আরো অন্যকে সাপোর্ট দেওয়ার জন্য। যাই হোক, তো এখন আমি একটা কোর্স চালু করতে চাচ্ছি। কোর্স বলতে আসলে করতাম না, অনেকে আমার কাছে পার্সোনালি কাজ শিখতে চাচ্ছে, অনেক লোকে। তো সেক্ষেত্রে পার্সোনালি কাজ শেখা সম্ভব না, কারণ একটা লোকের জন্য আমি সময় দেওয়ার, সামনে আসতেছে রমজান, তো এত সময় দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ নামাজ রোজা রাখতে হবে, তো দেখা যাচ্ছে ওইরকম ভাবে ভালোভাবে কাজ করা সম্ভব হচ্ছে না। তো চিন্তা করছি যে আপডেট আপডেট কোডিং ফাইলটা আসছে, এটা সবার সাথে আমি শেয়ার করবো। এখন সবাইকে যদি এভাবে দিয়ে দিই তো দেখা গেছে আপনার কেউ হচ্ছে না, সবার চ্যানেল স্ট্রাইক আসে, কেউ কাজ করে উল্টাপাল্টা টেম্পল নষ্ট করে, এক একটা প্রবলেম দিচ্ছে আর কি। তো সেক্ষেত্রে আমি টার্গেট করছি প্রায় বিশ জন যদি কাজ শিখি আমার কাছে, তো বিশ জনকে যদি আমি সম্পূর্ণ কাজগুলো শিখি, এবং আমি ক্লাস শিডিউল করছি, আমি আপনাদের দেখাচ্ছি, স্ক্রিনে গিয়ে দেখাবো, আগে আমি কথাগুলো শেষ করে স্ক্রিনে গিয়ে দেখাবো আমি আপনাদেরকে কি কি থাকতেছে। তো আপনার দেখা গেছে যদি আমি বিশ জনের কাজ শিখাই, তাহলে ইনশাল্লাহ টার্গেট আছে বিশ জনদের সফলতা অর্জন করা। যেমন আপনারা দেখতেছেন আমি কিন্তু মনিটাইজেশন প্রায় টোয়েন্টি প্লাস শেষ, ফেসবুক মনিটাইজ করা শেষ, ইউটিউবে কিন্তু আপনার থার্টি প্লাস এরকম কমপ্লিট করছি ইউটিউব মনিটাইজেশন। এবং ওয়াচ টাইমটা আছে প্রত্যেক দিনে একটা, কি জানেন, আমি প্রত্যেকটা ওয়াচ টাইম ফেসবুক কাজ করে দিই আমার তিনশো টাকা চারশো টাকা এরকম লাভ হয়, মাঝে মাঝে কিন্তু এক হাজার টাকা লাভ হয়ে যায়। কোনো কোনো লোক আছে আমাকে অনেক বেশি খুশি আর লাভ দিয়ে দেয়, বেশি টাকা দিয়ে দেয়, যেটা আপনাকে দিয়ে দিছি। তো সেক্ষেত্রে এই কাজগুলো আপনারা করতে পারেন, আমার কাছে এই কোর্সটা করে আপনারা এই কাজটা করতে পারবেন। তবে এখানে অনেকে বলতে পারে কোর্স চালু করছি এক কদিন কোডিং ফাইল দিয়ে, আসলে তা না, আমি কোর্স কখনো ফেড করতাম না, কিন্তু ফেড করে একটা কারণে দেখা গেছে আমি তো আপনার দশটা ক্লাস শিডিউল করছি, দশটা ক্লাস থাকবে এবং ভিপিএন দিয়ে কাজ করতে আমরা ইন্ডিয়ান সাইটগুলো থেকে ভিপিএন দিয়ে ভিডিও ডাউনলোড করতে হবে। তো সেক্ষেত্রে এখন আমাদের ভিপিএন লাগবে, তো আমার দেখা গেছে আপনার মোবাইল এডিটিং করা লাগবে এবং আপনার ভিপিএন দিয়ে প্রিমিয়াম ভিডিওগুলো আমরা ডাউনলোড করবো, সিরিয়াল ভিডিওগুলো ডাউনলোড করবো এবং আমরা ভাইরাল ভিডিওগুলো কীভাবে আমরা আপলোড দিব, কান্ট্রি ব্লগগুলা। তো আপনাকে একটু দেখাচ্ছে, এটা হলো আমার আপনার এই যে ক্লাস শিডিউল, এখানে দশটা ক্লাস। তো এইগুলা আপনি এগুলা সম্পূর্ণ শিখলে আপনি একটা ফেসবুক পেজ ইউটিউব মনিটাইজ করতে পারবেন। তো সেক্ষেত্রে এখন যদি আমি ইউটিউবে দিচ্ছি কিন্তু কেউ কাজ করতে পারছে না, এক ফুল গাইডলাইন না পারলে কিন্তু কেউ কাজ করতে কাজ করতে পারবে না। ফুল গাইডলাইন যদি না পায়, একটু একটু গাইডলাইন করে কেউ কাজ করতে পারতেছে না। তো ওই ওইটা চিন্তা করে আমি বুঝে কোর্সটা করছি। আর কোর্স ফি কিন্তু আমি বেশি ধরি নাই। আর দেখা গেছে আমি কোর্স ফি এক হাজার বিশ টাকা করে রাখছি। কেন এক হাজার বিশ টাকা করে রাখছি? কারণ দেখা দশটা ক্লাস করাবো, ন্যূনতম দশটা ক্লাস আপনার প্রায় পনেরো থেকে বিশ ঘন্টা সময় যাবে।
অনেক সময় পনেরো ঘন্টা ক্লাস দুই ঘন্টা হয়ে যাবে, এক ঘন্টা হয়ে যাবে, আর কম হবে, এরকম স্বাভাবিক। তো দেখা গেছে প্রপারলি ভাবে একটা কোডিং ফাইল আমি চাইলে আপডেট কোডিং ফাইলটা আনছি, আমি কাজ করে আপনাদেরকে বলতে পারতাম যে কোডিং ফাইলটা আপনি দিলে এক হাজার টাকা লাগবে, দু হাজার। আমার এমন এমন লোকে বলে যে ভাই আপনার পাঁচ হাজার টাকা লাগলে পাঁচ হাজার টাকা কোডিং ফাইলটা দিব, কিন্তু আমি আপনার পাঁচ হাজার টাকা সেল করি না। কেন পাঁচ হাজার টাকা আমি কাজ সেল করবো? তারা আবার অনেক গাইডলাইন দেওয়া লাগবো, আবার তার পিছনে অনেক শ্রম দেওয়া লাগবো, ঠিক আছে, আবার সেজন্য দেয়নি। তো সেক্ষেত্রে দেখা গেছে যদি বিশ জন হয় তাহলে আমি এটা কোডিং ফাইলটা এটা তো পাবলিকলি করবো না, প্রাইভেট ভাবে দিব সবাইকে, পাবলিকলি করবো না। আর যারা যে বিশ জন কাজ করবে তাদেরকে আলাদাভাবে সমস্যা নেই, সাপোর্ট দেবে। আমার এমনিতে ইনস্টিটিউট আলাদা টিম আছে, প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই জানেন আমার প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে স্টুডেন্ট আছে, ওরা আপনার সাপোর্ট দিবে। আমি তো ইনশাল্লাহ দিব যতটুকু সময় পারি, অথবা আমার স্টুডেন্ট আছে একটা থাকবে, ও সাপোর্ট দিবে আমার পাশাপাশি, ঠিক আছে, এই যে কোডিং এর উপরে। তো আশা করি এই কোর্সটা করে আপনারা দেখা গেছে আপনার ফেসবুক মনিটাইজেশন করতে পারবেন, ইউটিউব করতে পারবেন, অর্গানিকভাবে ইজিলি অর্গানিকভাবে কাজ করতে পারবেন। এগুলো তো আর মুখে আমি না করালে বোঝা যেতে পারবো না আপনাদেরকে কিভাবে করাবেন। এটার ভিতরে ভিডিও এডিটিং থাকবে, কোডিং ভ্যালু থাকবে এবং আরো কিছু থাকবে আপনার, ঠিক আছে। লাস্ট পর থাকবে কপিরাইট আর্নিং, আমরা এই কাজগুলো করে কিভাবে আর্নিং করব, কিভাবে কাজগুলো করে আমরা আর্নিং করবো, ওইটা থাকবে এটার ভিতরে। এবং ওটা প্রসেসটা দেখিয়ে দিব, কিন্তু আমি আর্নিং গ্যারান্টি দিব না। কেন দিব না? কারণ আর্নিং করতে গেলে দেখা যায় মনিটাইজেশন পেজ অনেক সময় আউট হয়ে যায়, মানে কি আপনার বাদ হয়ে যায়, ডিজেবল হয়ে যায়, বলা যায় না, আপনি খুঁজে পাবেন না। আবার অনেক সময় দেখা গেছে হঠাৎ করে আপনার দুটো ডলার এসে পড়ছে, এরকম হয়ে যায়। ওকে, তা আমি বেশি বেসিক্যালি আমি বেশিরভাগ আপনার শুধু মনিটাইজ অন করার কাজগুলো করি, যেহেতু আমি সবাইকে সার্ভিস দিই। এখন দু তিনটা অর্ডার পেন্ডিং আছে, কাজ করি, সবাই মেসেজ দেয়, ওই আপনাদের বললাম হালকা কিছু লাভ করি তো, তো আমার কাছে কম প্রাইসে পাই, আর আমি অর্গানিকভাবে কাজ করে দিই, সেজন্য সবাই আমার কাছে আসে বেশি। যাই হোক, তো এরপর আপনি পাবেন কন্টেন্ট ক্রিয়েটর, কিভাবে আমরা ওয়েবসাইট থেকে ফ্রিতে কন্টেন্ট ক্রিয়েট করবো, কিভাবে ফ্রিতে আমরা কন্টেন্ট ক্রিয়েট করবো। কন্টেন্ট ক্রিয়েট করলে আমাদের কন্টেন্টটা কষ্ট করা লাগবে না, যেমন মায়াজাল ভিডিও বানায়, এইভাবে আপনি ভিডিও বানাতে পারবেন কিভাবে, এই সাইটগুলো আমি দেখিয়ে দিব। আসলে এগুলা দেখেন আপনারা, আমি দেখিয়ে দিলে একবার সিস্টেম করে দেখিয়ে দিলে আপনারা ওগুলা কাজ করতে পারবেন। এগুলো আরেকবার আমি দেখিয়েছি, আমার আর একটা অনেক আগে একটা লাইভ কোর্স নিয়েছিলাম, অনেক আগে, আমার মনে আছে এখনো। তো যাক, আমি ক্লাস শিডিউলটা আপনাদের দেখাচ্ছি। তো যারা যারা শিখতে চাচ্ছেন বা কোডিং নিতে চাচ্ছেন আমাকে ইনবক্স করবেন। অ্যাকচুয়ালি আমি লিঙ্ক দিচ্ছি না, কেন লিঙ্ক দিচ্ছি না? আগে আমার চ্যানেলে একটা স্ট্রাইক আসছে, কেন আসছে? কারণ আমার চ্যানেলে আমি লিঙ্কগুলা দিচ্ছি, বেশি বেশি লিঙ্ক দিচ্ছি। আপনারা সবাই জানেন আমি কিন্তু কোডিং ফাইলের লিঙ্কগুলো সরাই ফেলছি। কেন সরাই ফেলছি? অনেকে ভাবে হয়তো আমি তাদেরকে ইনবক্সে নিয়ে টাকা চাইবো, আসলে তা না। আমি কারো কাছ থেকে এক টাকা চাই নাই যে আমাকে ইনবক্সে মেসেজ দেন যে আমি কোডিং ফাইল দেবো, কারো কাছ থেকে কিন্তু আমি এক টাকা চাই না, এমন কেউ প্রমাণ দেখাতে পারবে না। হয়তো এটা বলছি যে আপনি যদি প্রিমিয়াম কোডিং নেন আপনার এত টাকা লাগতে পারে, কিন্তু আমি নিয়ে দেই না কাউরে, কারণ আমি যদি তার কাজটা না হলো তাহলে তো সেটা আমার বলবে যে আপনার কাছে আমি টাকা দিচ্ছি, এই জন্য আমি তারপর নিয়ে দিই না, এমন কেউ দেখাতে পারবে না। হয়তো আগে একটা কোডিং ফাইল সবাই আমাকে দুশো টাকা পে করছে, আমি ওইটা সবাই কোডিং ফাইলে দিয়ে দিছি। এখন লিঙ্ক দিলে কি হয়, প্রবলেম হয়, দেখা গেছে ইউটিউব not allow, মানে আপডেট আসছে অনেক, এগুলো মানে অ্যালাউ করে না, করলে অনেক সময় ভুল বলা, সেক্ষেত্রে আমি আপাতত লিঙ্ক দিচ্ছি না। ওকে, স্টার্টে চলে গেলে আবার দিব। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা আমার হোয়াটসঅ্যাপ সরাসরি নক দেন বা আমার সরাসরি কল দেবেন। ওকে, তো সমস্যা নাই। এখন আমি ক্লাস দেখছি কি কি ক্লাস দেখেন, এখানে আমাদের দশটা ক্লাস আমি সাজাইছি, দশটা ক্লাস, দশটা ক্লাস আপনি কমপ্লিট করতে পারবেন। এবং আপডেট কোডিং ফাইলটা দিয়ে এপ্রিল মাসের এক তারিখ থেকে শুরু হবে, মানে প্রায় আপনার এক মাসে এক তারিখ রাত দশটা থেকে শুরু করবো, যেহেতু রমজান মাস, নামাজের পর নামাজও পড়তে হবে, সবকিছু করতে হবে, নামাজ পড়ে আসতে আসতে দশটা বেজে যাবে, তখন দশটা বাজে বসে আপনাদের কাজ করবো। কারণ আমি রমজান মাসে টার্গেট করছে আমি সারা রাত কাজ করবো, সিয়ারি খেয়ে একসাথে তারপর আপনার ঘুমাবো। কারণ না হয় যদি আমি বারোটা একটা পর্যন্ত কাজ করি, আবার দুই ঘন্টা এক ঘন্টা ঘুমাতে গেলে আবার আপনার শরীর উঠতে অনেক প্রবলেম হয়ে যাবে।
এখন তো আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি কীরকমভাবে শিখাই, বাস্তবে আরো ভালো একটা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ আশা করি।
সেজন্য আপনার আমি আপনার একসাথে রাত তিনটা পর্যন্ত সাপোর্ট পাবেন।
টার্গেট হলো বিশ জন, বিশ জন হলে সেক্ষেত্রে আপনারা ভালো একটা সাপোর্ট পাচ্ছেন আমার কাছে।
এই জন্য সেক্ষেত্রে কোনো নেওয়ার চেষ্টা নাই, কেননা আপনার দেখা গেছে বেশি শিখাবো না, বিশ জন ভিতরে বিশ জন।
রমজান মাসের জন্য আর কি ভালো একটা সাপোর্ট পাবেন আশা করি ইনশাল্লাহ।
তো এরপর এখান থেকে একই এপ্রিল থেকে ক্লাসটা স্টার্টিং হবে, রাত দশটা থেকে দুই ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে, এক ঘন্টা নিচে তো হবে না আশা করি।
আশা করি ইনশাল্লাহ যে কাজটা ভালো শিখতে পারে তখন আপনারা আমার ইউটিউবে এসে আবার রিভিউ দিবেন, আপনারা দেখবেন কি কাজ করেছি।
যাক, যতটুকু হবে এডিটিং এর কাজটা লাগবে আমাদের।
প্রথম ক্লাসটা হবে ভিডিও
প্রথম এডিটিং, ভিডিও এডিটিং কি দিয়ে করাবো? ফিল্মোরা দিয়ে করাবো। অ্যাডভান্স লেভেলে কোনো ফিল্মোরা করাবো না, অ্যাডভান্স লেভেল ছাড়া আমি কিছুটা পারি, কিন্তু আমি মূলত গ্রাফিক্স নিয়ে কাজ করাতে সেক্ষেত্রে অন্যদিকে দাবিত হয় না, কিন্তু ডিজিটাল মার্কেটিং দিকে একটু আগে আগালাম। যাই হোক, তো এখন আমরা প্রথম ক্লাসে শিখবো যারা মোবাইল ইউজার তাদের জন্য কি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখবো একটা ক্লাসে, এবং আপনার পিসি দিয়ে একটা ভিডিও এডিটিং, দুইটা দুইটা ক্লাস, ওকে, দশটা ক্লাসের। তিন নম্বর ক্লাসটা হলো আমরা ভিপিএন দিয়ে প্রিমিয়াম ভিডিও কিভাবে ডাউনলোড করবো, ইন্ডিয়ান সাইট থেকে সিরিয়াল ভিডিও ডাউনলোড করবো এবং ওই দিনে সিরিয়াল ভিডিও ক্লাসটা করবো, একদিনে একটা ক্লাস করবো, সিরিয়াল ভিডিও ক্লাসটা করবো। চার নম্বর হলো মুভি কোডিং কিভাবে করবো, এটা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করতেছেন মুভি কোডিংটা কিভাবে করবো। তো এটা অরিজিনাল সিস্টেমটা আমি দেখাই দেবো কিভাবে আমরা কোডিংটা করবো। আমরা দুইভাবে কাজ করবো, একটা হলো এডিটিং করে আবার কোডিং করবো, এটা দেখাবো আমি সবগুলা মুভি কোডিং কাজ করে দেখাবো ইনশাল্লাহ। আর এটা গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ, কপিরাইট আসবে না। তারপর আসলে আসতে পারে, আসবে না, এটা আমি কারণ আমি কাজ করছি আসে না, আর এটা গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ আসবে না। তারপর দেখা গেছে সিস্টেম বলে দেবো ক্লাসে, যাই হোক এগুলা এখন আমি সেগুলো বোঝাচ্ছি। তারপর viral dancing video, viral video dancing ভিডিওগুলো আমরা কীভাবে, ইন্ডিয়া কিছু ভিডিও আছে না ভাইরাল ভিডিও, ওগুলো আমরা কীভাবে কোডিং করে কাজ করবো ওই ভিডিওগুলো দেখাবো। এরপর থাম্বনেল কোডিং করতে হবে, আমরা থাম্বনেল কিন্তু একটা করি আমরা দিয়ে দিই, কিন্তু না থাম্বনেল আমরা কোডিং করবো, কোডিং করে আমরা থাম্বনেলটা দিয়ে দিব, এটা দেখাবো কোডিং, যেহেতু এটা আপডেট কোডিং থাম্বনেলও কোডিং করা যাবে এটা, এটার ভিতরে আমরা থাম্বনেলটা কোডিং করবো। এরপর হলো Facebook auto approve public group list, এগুলা কীভাবে আমরা কানেক্ট করব। আমার কাছে ছিল প্রায় চার পাঁচ হাজারের মতো ছিল, পরে আমার যে আপনার ল্যাপটপ চেঞ্জ করছি আর আমি হার্ড ডিস্কটার কারণে একদম সবগুলো গেছে গা, ভুল করে একটা ভুল যাবো তো অনেক কথা ওটা, যাই হোক তো আমার কাছে ছিল, তো আবার আমি কানেক্ট করতেছি। এগুলো কীভাবে কানেক্ট করতে হয় আমি সম্পূর্ণ আপনাদেরকে এগুলো দেখাবো, ঠিক আছে? কীভাবে আমরা অটো অ্যাপ্রুভ করে বড় বড় গ্রুপগুলো নিব, ভিউ করবো কীভাবে আমরা এভাবে আমাদের নিজস্ব কন্টেন্ট দিয়ে, ওকে। এরপর হলো রিভিউ ক্লাস নিব, আমরা রিভিউ ক্লাস নিব, আমরা কিন্তু ফেসবুকেও দেখবো ইউটিউবেও দেখবো, দুইটাতে দেখবো, ঠিক আছে? তবে এখান থেকে আপনার আমরা কিন্তু বেশিরভাগ কাজগুলো মডিরেশন নিয়ে করবো, কীভাবে আমরা মডিরেশন করবো ভিডিওগুলো দিয়ে, ওকে। এরপর একটা ক্লাস নিব রিভিউ ক্লাস, প্রবলেম সলিউশন, কার কি প্রবলেম আছে, কি কি করতে পারতেছে না, ওই ক্লাসটা এটা নিব একটা ক্লাসে। আর হলো নয় হলো কপিরাইট আর্নিং সম্পর্কে, সিপিএম সম্পর্কে আলোচনা করবো। আপনারা যারা সিপিএম সম্পর্কে জানতে চাচ্ছেন এগুলো নিয়ে, আমি কিন্তু সিপিএম করছিলাম, তো এখন করতেছি না, কারণ সিপিএম অনেক টাকা এটার ভিতরে সমস্যা আছে। আবার দেখা গেছে অনেক সময় চ্যানেল একদম ডিজেবল হয়ে যায়, আপনার চ্যানেল খুঁজে পাবেন না সিপিএম, এই জন্য করতেছি না, ওকে। এরপর আবার আপনার প্রোডাক্ট কিনা লাগে, বাইরে থেকে আইপি কিনা লাগে, অনেক প্যারা আছে অনেক। তো ইনশাল্লাহ নিশ্চয় করবো সিপিএম কাজগুলো খুব শীঘ্রই আমি আনতেছি, সামনে আস্তে আস্তে আনতেছি পার্ট বাই পার্ট। দেখে সব কাজগুলো গুছিয়ে আনতেছি, আস্তে আস্তে আনতেছি পার্ট বাই পার্ট। হয়তো টু মান্থের মতো লেট হইতে পারে এরকম সিপিএম কাজটা চালু হইতে, কমপ্লিট হইতে। আমাদের একটা আবার নিজস্ব ইয়ে আছে, আমি আমাদের একটা ইয়ে আছে, টিম আছে। ওই টিম বলতে মানে এক ভাই, আমারও একজন মানে আমার ওস্তাদ ওস্তাদ থাকে না, আমারও একজন গুরু আছে এরকম ধরতে গেলে। ওনার কাছ থেকে উনি আমাকে সাধারণত সবসময় টুকটাক প্রবলেম হলে তো দেখা যাচ্ছে উনি বলছে যে আর তিন মাস পর ইনশাল্লাহ সিপিএম আপডেট আসবে। যাই হোক, তো এখন এরপর হলো আপনার কন্টেন্ট ফ্রি ক্রিয়েটর ওয়েবসাইট দেখাবো, কিছু ওয়েবসাইট দেখাবো, ওখান থেকে আমরা কীভাবে কন্টেন্ট নিয়ে কাজ করবো। জাস্ট দশটা ক্লাস ইনশাল্লাহ সবগুলো কমপ্লিট করে দেখার চেষ্টা করবো। এটার ভিতরে কিন্তু আবার ইউটিউবে কাজ করতে পারবেন সবগুলোই। দশটা ক্লাসের ভিতরে অনেক কিছু, ক্লাসে যদি আপনি সম্মুখীন হন তাহলে অনেক কিছু শিখতে পারবেন দশটা ক্লাসে। তো হ্যাঁ, কোর্স ফি কিন্তু আমি বেশি ধরতেছি না, জাস্ট মাত্র এক হাজার বিশ টাকা আমি কোর্স ফি রাখছি। এটা বলতে পারেন কোর্স ফি, এটা বলতে হলে আমি আপনাদের সময় দিলাম, জাস্ট আপনাদের একটা পারিশ্রমিক এতটুকু, আর কিছু না। তো ওকে, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। যারা অ্যাডমিশন, আমি কিন্তু এক তারিখ দশ থেকে শুরু করে দিব, অলরেডি দু তিনজন অ্যাডমিশন নিয়ে ফেলছে। তো এক তারিখ থেকে ইনশাল্লাহ স্টার্ট করে দিব, ক্লাস স্টার্ট করে দিব রাত দশটা থেকে। তো আলাদা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে জয়েন দেবো, যারা অ্যাডমিশন নেন তাদেরকে আলাদা গ্রুপে অ্যাড করবো, প্রাইভেট গ্রুপে। ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।